তো hello guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে এখানে শুটিং করতে এসেছি, ভিডিও করতে। এটা হচ্ছে গৈতানপুর মহাপ্রভু কেন্দুলী মেলা মন্দির। তোমরা মন্দিরটা একটু দেখে নাও। তো বন্ধুরা, এখানে বিশাল বড় একটা মেলা হয়, কেন্দুলি মেলা, তোমরা সবাই জানো, আর যারা যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে গৈতানপুর কেন্দুলিতলা মহাপ্রভু কেন্দুলি মেলা একটা হয়, বিশাল উৎসব, মানে এখানে জমজমাট ভিড় হয় মাঘ মাসের 2 তারিখে, কি বলবো ধারণার বাইরে এত ভিড়। তো এখানে আজকে এসেছিলাম ভিডিও শ্যুট করার জন্য। তো একটা তোমাদের কাছে ভিডিও করে দিলাম দেখানোর জন্য যে কি করে আমরা ভিডিও বানাই, ঠিক আছে। তোমরা এখানটা দেখতে পাচ্ছ, এখানে যে মাঠটা আছে বিশাল বড় মাঠ এটা, এখানে কেন্দুলি মেলা হয়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। তো বন্ধুরা, এখানেই আমার বাড়ি। তো তোমরা যারা যারা জানো না তাদেরকে বলে দিলাম, আর তোমরা যদি আসো গৈতানপুর কেন্দুলি মেলা, তোমরা অবশ্যই দেখতে আসবে। চলো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Tata, bye bye.